আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে আবার প্রিমিয়াম কোয়ালিটির ফুল হাতার ড্রেসগুলো নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে সবগুলো হচ্ছে নতুন ডিজাইন পেয়ে যাবেন। দেখেন একদম পুরাই কিন্তু নতুন ডিজাইন এগুলো আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যার যেটা লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। সবাইকে কিন্তু সবাইকে কিন্তু ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকতে হবে, ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকতে হবে। যার যেটা ভালো লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আজকে কিন্তু ছেলে বাবুদের জন্য অনেকগুলো কালেকশন চলে এসেছে। অনেক আপুরা হচ্ছে নক দিয়েছিলেন, কিন্তু আমাদের কাছে হচ্ছে ওই ধরনের কালেকশন ছিল না বিধায় হচ্ছে আমরা দেখাতে পারিনি। তো আজকে হচ্ছে আমি সবগুলো কালেকশন দেখিয়ে দেবো। দেখেন মেয়ে বাবুদেরও কত কালেকশন চলে এসেছে। সবাইকে হচ্ছে পুরা ভিডিওটা দেখে তারপর হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। প্রথমে আমরা স্টার্ট করছি। ওয়াও, দেখেন মাশাআল্লাহ কতটা কিউট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন মাস, শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাসের বেবিদের জন্য। দাম হচ্ছে মাত্র পেয়ে যাবেন তিনশো তিনশো আশি টাকায়। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। প্রতি পিসের দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস, শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস। প্রতি সেট মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। প্রতি সেট মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন, তিন থেকে ছয়। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা হচ্ছে যখন কুরিয়ার লোক যাবে তখন হচ্ছে অবশ্যই অবশ্যই চেক করে নেবেন যে কালারগুলো চয়েস করেছেন সেই কালারগুলো পেয়েছেন কিনা, অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যার যার যেটা লাগবে দেখেন, ওয়াও কত সুন্দর কালারফুল এই ড্রেসটা দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। আর বাটনগুলো দেখেন খুবই সুন্দর, দেখেন একদম খুবই সুন্দর, কিন্তু চিকচিক করছে বাটনগুলো, খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। তিন শূন্য থেকে তিন মাস, শূন্য থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাস, শূন্য থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাস পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়। মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ওয়াও, দেখেন এটা দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি জাস্ট মানে অসাধারণ কিন্তু। আর বাটনটা দেখেন খুব সুন্দর কিন্তু চকচক করছে বাটনটা, খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস, শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস পেয়ে যাবেন এই সাইজগুলো। শূন্য থেকে তিন, তিন থেকে এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন, শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস বাবুদের জন্য। এটা কিন্তু পিচ কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের। এগুলো কিন্তু সবগুলো আমাদের আজকে নতুন আসছে। আর এটা দেখেন একদম হালকা পার্পেল যেটা, একদম হালকা পার্পেল যেটা, হালকা কালার এটা। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। কি করতে হবে? স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই খুবই আরামদায়ক হবে বেবিদের জন্য, যেহেতু হচ্ছে হালকা শীতে হচ্ছে আমরা এগুলো হচ্ছে বেবিকে পরাতে পারি। যখন ভারী শীত পড়বে তখন দেখা যাবে যে দুপুরবেলা আমাদেরকে হচ্ছে এই প্রোডাক্টগুলো পরাতে হচ্ছে। হ্যাঁ, গোসলের পরপর হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো পরাবো। যখন হচ্ছে সন্ধ্যা হবে সেক্ষেত্রে তো আমরা অবশ্যই ভারী কাপড় পরাতেই হবে, ভারী কাপড় না পরালেই নয়, কিন্তু এগুলো হচ্ছে অনেকটা সাপোর্ট দেয়। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস, শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস, দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। দেখেন ওয়াও, একদম কফি কালারের মধ্যে খুবই সুন্দর, একদম কফি কালারের মধ্যে আর খুবই সুন্দর। সামনে বাটন আছে যাতে হচ্ছে বেবিদেরকে ইজিলি পরানো যায়। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। প্রতি সেটের দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। এই যে দেখেন এই প্রিন্টটাও দেখেন খুবই খুবই সুন্দর এই প্রিন্টটা। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। এই যে ওয়াও, এই ড্রেসটাও দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের খুবই খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। শূন্য থেকে তিন, তিন থেকে ছয় মাস বাবুদের জন্য। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে ডল দেয়া আছে, খুবই খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু বেবিদের জন্য খুবই খুবই আরামদায়ক হবে। সবাই কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্ক্রিনশট দিতে হবে, ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। শূন্য থেকে তিন মাস এবং তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আমি কিছু ছেলে বাবুদের ড্রেস দেখাবো। হ্যাঁ, মাঝখানে হচ্ছে আমি কিছু ছেলে বাবুদের ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, একদম নতুন আসছে এই ড্রেসগুলো। শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। তিন মাস চার মাস পর্যন্ত হবে, শূন্য মাস চার মাস।
শূন্য থেকে তিন মাস চার মাস পর্যন্ত বেবিদের হবে, শূন্য থেকে তিন মাস চার মাস পর্যন্ত এই ড্রেসগুলো হবে। দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। দেখেন ওয়াও, খুবই সুন্দর কিন্তু প্রিন্ট। আর এটা হচ্ছে কিন্তু হালকা পার্পেল টাইপের প্রিন্ট। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র তিনশো দুইশো আশি টাকা। এখন হচ্ছে আমি ছেলে বাবুদের যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই হচ্ছে দুইশো আশি টাকা। এগুলো হচ্ছে সব পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকায়। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস, শূন্য থেকে তিন, তিন থেকে ছয়, দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। শূন্য থেকে তিন, তিন থেকে ছয়, দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। শূন্য থেকে তিন, তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য প্রত্যেকটা ড্রেস দেখেন ওয়াও, খুবই খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হ্যাঁ, গেঞ্জি কটন, এগুলো কিন্তু গেঞ্জি কটনের মধ্যে, এগুলো কিন্তু গেঞ্জি কটনের মধ্যে পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি আরও কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু দুইশো আশি টাকা। প্রতি সেট হচ্ছে দুইশো আশি টাকা। সাইজ হচ্ছে শূন্য থেকে তিন, তিন থেকে ছয়, প্রতি সেট হচ্ছে দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু দুই দিন পর পর হচ্ছে আমরা নতুন নতুন যেহেতু ড্রেস আনছি, নতুন নতুন অনেক অনেক ড্রেস আনছি, তো কি করতে হবে আপুদেরকে অবশ্যই অবশ্যই রিভিউ দিতে হবে, অবশ্যই রিভিউ দিতে হবে। যেহেতু দুই দিন পর পর হচ্ছে নিউ নিউ ড্রেস দেখাচ্ছি এবং দুই দিনের মাথায় কিন্তু আমাদের হচ্ছে সকল ড্রেস কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। আর এত আপুরা নিচ্ছেন, পরবর্তীতে দেখা যায় যে এখনো আপুরা হচ্ছে অনেক আপুরাই হচ্ছে রিভিউ দেন, কিছু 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 আপুরা রিভিউ দিয়েছেন কিন্তু অনেক আপুরা এখনো রিভিউ দেন। তবে অবশ্যই অবশ্যই হাতে পাওয়ার পর অবশ্যই রিভিউ দিবেন। হ্যাঁ, অনেক আপুরা অবশ্যই হোয়াটসঅ্যাপে বলেছেন যে কোয়ালিটি অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর, অনেক আরামদায়ক। তো সবাই হচ্ছে কি করতে হবে, অবশ্যই অবশ্যই রিভিউ দিতে হবে, অবশ্যই অবশ্যই রিভিউ দিতে হবে। এই যে ওয়াও, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই খুবই আরামদায়ক হবে। কি করতে হবে, যার যার দরকার স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে হবে। দেখেন এই প্রিন্টটা দেখেন একদম কিন্তু অন্যরকম, পুরাটাই কিন্তু এক কালারের মধ্যে। দেখেন ওয়াও, প্রিন্টটা দেখেন, এটা প্রিন্টটা দেখেন একদম খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, একদম স্কাই ব্লু কালারের মধ্যে, হালকা স্কাই ব্লু কালারের মধ্যে খুবই কিউট একটা ড্রেস। এই যে দেখেন অ্যাশ কালারের হচ্ছে ড্রেস, যাদের পছন্দ নিয়ে নিতে পারেন অ্যাশ কালার। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক ইউনিক ড্রেস আজকে চলে এসেছে আজকে। এগুলো সবগুলো হচ্ছে আজকে চলে আসছে ড্রেসগুলো। তো যাদের যাদের লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর কি করতে হবে, এই আমাদের ড্রেসগুলো আছে যেগুলো এগুলো কিন্তু ছেলে এবং মেয়ে বাবু উভয়কে আপনারা পরাতে পারবেন। ফুল হাতা গেঞ্জি সেটগুলো কিন্তু ছেলে এবং মেয়ে উভয় বেবিকেই পরানো যায়, কিন্তু গার্লস বেবিদের ড্রেস তো আর বয় বেবিকে পরানো যাবে না, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা গার্লস বেবিকে পরাতে পারবো। এগুলোর দাম হচ্ছে প্রতি সেট মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, মানে হচ্ছে বিশ টাকার ব্যবধানে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দেখাবো। দেখেন ওয়াও, এগুলো তো শূন্য থেকে তিন মাস। দেখেন শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য, একদম শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য ড্রেস চলে আসছে। এগুলো হচ্ছে শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে হালকা পিচ কালার, পিচ কালার না বাঙ্গি কালারের মধ্যে, এটা বাঙ্গি কালারের মধ্যে খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকা প্রতি সেট, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। শূন্য থেকে তিন, শূন্য থেকে তিন মাস, শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য প্রতি সেট মাত্র তিনশো টাকা, প্রতি সেট মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন প্রতি সেট। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন প্রতি সেট মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন প্রতি সেট মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে হালকা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবেন এই প্রিন্টটা। এগুলো কিন্তু তিনশো টাকা। এর মধ্যে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও কিন্তু হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু প্রতি সেট মাত্র তিনশো টাকা। এটা কিন্তু স্টিচ করে কাপড়টা, খুবই খুবই আরামদায়ক। প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আমি দেখিয়ে দিব। এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, প্রতি সেট হচ্ছে মাত্র পেয়ে যাবেন তিনশো টাকায়। খুবই খুবই আরামদায়ক প্রত্যেকটা ড্রেস, দাম হচ্ছে মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা। সবাইকে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে শূন্য থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস হবে। শূন্য থেকে তিন, তিন থেকে ছয়, শূন্য থেকে তিন, তিন থেকে ছয়, প্রতি সেট হচ্ছে মাত্র পেয়ে যাবেন তিনশো টাকায়। প্রতি সেট হচ্ছে মাত্র পেয়ে যাবেন তিনশো টাকায়। এরপর হচ্ছে আরেকটা আরেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও, এই ড্রেসগুলো হচ্ছে তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন। দেখেন খুবই একদম আনকমন একটা ড্রেস, মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন। একদম খুবই খুবই সুন্দর। এই যে দেখেন সুইপ শার্ট টাইপের এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে সুইপ করে, খুবই খুবই কোয়ালিটিফুল। আর বাটনটা দেখেন খুবই খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, দাম হচ্ছে মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন ওয়াও মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন দুইটা কিন্তু পকেটও আছে, খুবই সুন্দর। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু ভেলভেট টাইপের, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে কটন ফেব্রিক না, এটা হচ্ছে ভেলভেটের প্যান্টটা, খুবই সুন্দর ভেলভেটের মধ্যে পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। এগুলো হচ্ছে শূন্য থেকে তিন মাস চার মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, শূন্য থেকে তিন মাস চার মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দাম হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
এরপর হচ্ছে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে প্রতি সেট তিনশো টাকা। প্রতি সেট হচ্ছে তিনশো টাকায় পেয়ে যাবেন, শূন্য থেকে তিন মাস। এগুলো হচ্ছে শূন্য থেকে তিন মাস, প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো টাকা। প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো টাকা, শূন্য থেকে তিন মাস। এগুলো হচ্ছে শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। শূন্য থেকে তিন মাস প্রতি সেট হচ্ছে মাত্র তিনশো টাকা, শূন্য থেকে তিন মাস। খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক এগুলো, একদম শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। একদম ছোট সাইজের এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে একদম ছোট সাইজের, শূন্য থেকে তিন মাসের বাবুদের জন্য নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য, শূন্য থেকে তিন মাস, দাম হচ্ছে মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য, তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। তিন থেকে ছয় মাস, একটা টুপিও থাকছে সাথে, হ্যাঁ একটা টুপিও থাকছে সাথে। এটা হচ্ছে তিন থেকে ছয় মাসের বাবুদের জন্য, দাম হচ্ছে মাত্র চারশো টাকা। দেখেন খুবই সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টুপিতে, আর এখানেও এক পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমি আবার গার্লস বেবিদের ড্রেসে চলে যাচ্ছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর। এগুলো হচ্ছে তিন থেকে ছয় মাস এবং আট মাস পর্যন্ত দেওয়া যাবে, আট মাস পর্যন্ত সাইজ দেওয়া যাবে। দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। আট মাস পর্যন্ত সাইজ দেওয়া যাবে, দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এখানে কিন্তু খুবই সুন্দর লেজ করা আছে, দেখেন চুমকি দিয়ে খুবই সুন্দর লেজ করে দেওয়া আছে, গলায়ও কিন্তু খুবই সুন্দর লেজ দেওয়া আছে এবং কোমরে একটা টার্সেল দেওয়া আছে। দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, তিন থেকে ছয় মাস এবং ছয় মাস থেকে আট মাস, তিন থেকে ছয়, ছয় থেকে আট মাস, তিন থেকে হচ্ছে এটা হচ্ছে তিন থেকে ছয় মাস এবং ছয় থেকে বারো মাস, আট মাস বাবুদের জন্য। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, তিন থেকে ছয় মাস, ছয় থেকে আট মাস বাবুদের জন্য। যার যার লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সবাইকে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন এটা হচ্ছে পুরো ব্লু কালার লেস দেয়া। এগুলো হচ্ছে তিন থেকে ছয় মাস এবং ছয় থেকে আট মাস বাবুদের জন্য। যার যার লাগবে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর ইয়েলো কালার ড্রেসগুলো, ইয়েলো কালার এবং ব্লু কালার ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। গার্লস বেবিদের এগুলো হচ্ছে ইয়েলো এবং ব্লু কালার ড্রেস, প্রত্যেকটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এত কিউট লাগে বেবিদেরকে পরালে। এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ইয়েলো কালার ড্রেস, এটা হচ্ছে আরেক ডিজাইনের, খুবই খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, তিন থেকে ছয় মাস, ছয় মাস থেকে আট মাস, তিন থেকে ছয়, ছয় থেকে আট মাস বাবুদের জন্য। এরপর হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, আরও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি কেউ নিতে চান, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি কেউ নিতে চান, দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম হচ্ছে প্রতি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এখানে একটা কালার, এখানে একটা কালার, প্যান্টও ঠিক দুইটা শেডের মধ্যে। এখানে যেরকম হচ্ছে দুইটা শেড কোটি সিস্টেম, ঠিক প্যান্টও হচ্ছে দুইটা শেডের মধ্যে পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এর মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু দুইটা কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় মাস থেকে এক বছরের সাইজ, এগুলো কিন্তু সব ছয় মাস থেকে এক বছরের সাইজ। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয় মাস থেকে এক বছরের সাইজ, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয় মাস থেকে এক বছর, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যেও হচ্ছে দুইটা কালার, এটার সাইজও হচ্ছে ছয় মাস থেকে এক বছর। ওয়াও, দেখেন এই ড্রেসগুলো খুবই সুন্দর। এই যে দেখেন পায়ের অংশটা দেখবেন, পায়ের অংশটা হচ্ছে এভাবে কুচি করা, হাতের অংশে হচ্ছে কুচি করা, এবং এটা হচ্ছে টাই সিস্টেম। দেখেন এটা হচ্ছে টাই সিস্টেম করা আছে, এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে। দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় মাস থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছর। এটার মধ্যে আরেকটা কালার ছিল, এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে ছয় মাসের সাইজ, এটা হচ্ছে ছয় মাস বাবুদের জন্য। দেখেন ব্লু কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিন থেকে ছয় মাসের বেবিদের জন্য, তিন থেকে ছয় মাসের বেবিদের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন, দাম হচ্ছে মাত্র চারশো টাকা। তিন থেকে ছয় মাস, তিন থেকে ছয় মাস। এই যে এটাও হচ্ছে তিন থেকে ছয় মাস সাত মাস পর্যন্ত বাবুর হবে, তিন থেকে ছয় মাস সাত মাস পর্যন্ত হবে। দাম হচ্ছে মাত্র চারশো টাকা, তিন থেকে ছয় মাস সাত মাস, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। সবাইকে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিগুলো দিতে হবে এবং সাথে কিন্তু অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিবেন। সবাইকে স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এই যে দেখেন আরেকটা কালার, খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে তিন থেকে ছয় মাস এবং ছয় থেকে আট মাস বাবুর হবে। হ্যাঁ, ছয় থেকে আট মাস বাবুর হবে, খুবই সুন্দর। দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এবং চারশো টাকায় আরও কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে শূন্য থেকে পাঁচ মাস পর্যন্ত হবে বাবুদের, দাম হচ্ছে মাত্র চারশো টাকা। শূন্য থেকে পাঁচ মাস, দাম হচ্ছে মাত্র মাত্র চারশো টাকা, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ওয়াও খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র চারশো টাকা, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এখানে কিন্তু লিটল প্রিন্সেস দেয়া আছে, খুবই খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি পিঙ্কের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য, শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য, দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটু বড় সাইজের হচ্ছে বেবিদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক বছরের হচ্ছে ছেলে বাবুদের জন্য, এক বছর ছেলে বাবুদের জন্য আমি দেখে দিচ্ছি, এক থেকে দেড় বছর পর্যন্ত হবে আশা করছি। এক বছরের বাবুর জন্য যারা যারা নেবেন অবশ্যই কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট দিয়ে ইউএন বেবির হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দাম হচ্ছে মাত্র চারশো টাকা। দাম হচ্ছে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা, মাত্র চারশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে। দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে এক বছরের সাইজ। হ্যাঁ।